ঘুরছি আমি তোর প্রেমেরই ঘূর্ণি পাকে, এই সারাতে কাছে ডাকি শুধুই যে তোমাকে, বাকি তোরে বলি তোর বাদ বোলানো যায় না, এই তো এমন আমার তোর ভালোবাসা চায় না।
চাহিলাম যারে ববে পাইলাম না তারে, সে এখন ঘর করে অন্যের ঘরে। জীবন দিয়া যারে আমি বেসেছিলাম ভালো, সে আমার ভুল বুঝিয়া সেরি লইয়া দূরে চলে গেল। হাই রে ভালোবাসা আমায় করলো নরসা, ভালোবাসা এত জ্বালা দিলি আমারে। আমার কপালে নাই সুখ, আমার বিদেশে নেব মুখ সে পোড়া মুখ আমি কারে দেখাবো, সেই না ভালোবাসা কেউ না করে। আর মধুর মধুর কথা কইয়া চিত্তে জাগা দিল, আর মিষ্টি মিষ্টি কথা কইয়া মধুর মিলন করলো। হাই রে সোনার বন্ধু কি দোষে কান্দাইলো। আর বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া মাগি বাজনা বাজাইয়া গরু কাশি মাইরা ইষ্টি বেজবান খাওয়াইয়া বাস্তি বুন্দি মামি চাচি বুবু কালা যায় লইয়া গয়না শাড়ি পরাইয়া রং রং কইরা হাইটা যায়, ওর বুকটা ফাইটা যায়।
করেছি বেশ করেছি করবই তো। Love you love you oh my Paglu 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 oh my Paglu. মন আমার তোর কিনারে হারালো দিন বাহারে, সে তো আর মানছে না রে, এবার ভালোবাসতে আয়। তোর ছায়া সঙ্গী হব, দু হাতে প্রেম কুড়াবো, দুজনে যুক্তি করে মনের কথা বলতে আয়। আমি যেতে পারি হেঁটেই বেড়াতে পারি অনেক অনেক দূরে, কে তুই বল কে তুই বল, তোর কথা মধ্যে আমার কপালে জুড়ে দারুণ খুশির খবর, কে তুই বল।